গাইবান্ধার সাদুল্লাপুরে সাবেক স্ত্রী ও তার মেয়ে কর্তৃক মিথ্যা অভিযোগে সংবাদ সম্মেলনের প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে ইদ্রিস আলী চেংটু ও তার বড় ভাই নজরুল মুন্সি। তেরো মে সোমবার বিকেলে উপজেলার ভাতগ্রাম ইউনিয়নে নজরুল মুন্সির নিজ বাড়িতে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে ইদ্রিস আলী চেংটুর পক্ষে লিখিত বক্তব্য পাঠ করেন তার বড় ভাইয়ের ছেলে মোহাম্মদ রুবেল মিয়া। বক্তব্যে উপজেলার ভাতগ্রাম ইউনিয়নের মৃত মাকরু শেখ এর ছেলে ইদ্রিস আলী চেংটু জানান, গত এগারো মে শনিবার আমার ও আমার বড় ভাই মোহাম্মদ নজরুল ইসলাম মুন্সির নামে মিথ্যা ভিত্তিহীন তথ্য দিয়ে একটি সংবাদ সম্মেলনের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেখতে পেয়েছি, যা মোটেও সত্য নয়। তিনি বলেন, সাবেক স্ত্রী ভাতগ্রাম তিনি বলেন তার সাবেক স্ত্রী ভাতগ্রাম ইউনিয়নের টিয়াগাছা গ্রামের মৃত এলাহি বক্স এর মেয়ে শিউলি বেগম ও তার মেয়ে রাজিয়া সুলতানা সাগরিকা কর্তৃক সংবাদ সম্মেলনের মাধ্যমে সাংবাদিকদের যে তথ্য দিয়ে বক্তব্য দিয়েছেন তা সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন ও উদ্দেশ্যপ্রণোদিত। সাবেক স্ত্রীর ওই সংবাদ সম্মেলনের মাধ্যমে প্রচারিত ইদ্রিস ও বড় ভাই নজরুল ইসলামের বিরুদ্ধে প্রচারিত ভিত্তিহীন সংবাদের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে ষড়যন্ত্রকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান তিনি।
টিয়াগাছা গ্রামের এলাহি বকশের মেয়েকে আমি বিয়ে করি। আমি জানি সে খারাপ, তাকে আমি ভালো প্রস্তাব দিয়ে তাকে কোরআন শরীফের শপথ করার পরে তাকে কাজী দিয়ে রেজিস্ট্রি কাবিলনামা করে তাকে আমি বিয়ে করেছি। সে শপথ ভেঙে গত গত পঁচিশ দুই দুই হাজার চব্বিশে অন্য ছেলের সাথে আমার বাড়ি আমার একটি বাচ্চা আছে, সে বাচ্চাকে রেখে ফিরোজ নামে এক ছেলের সাথে সে অবৈধভাবে চলে যায়। যাওয়ার পরে এক দেড় মাস পরে তার কোনো খোঁজখবর না পাওয়ার পরে এক দেড় মাস পরে সে ফিরে এসে থানায় অভিযোগ দিয়ে থানায় অভিযোগ দিয়ে আমার ছেলেকে সে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে আমি তাকে ডিভোর্স দিয়েছি, ডিভোর্সের কাগজও আমার কাছে আছে, তার ডিভোর্সের কাগজ আমার কাছে আছে। এবং দুই দিন আগে আমি ফেসবুকে দেখতে পারি আমার নামে এবং আমার বড় ভাইয়ের নামে বিভিন্নভাবে বিভিন্নভাবে সে সব কিছুই মিথ্যা এবং মিথ্যা বলে আমরা সবাই জানি, এলাকার লোকও জানে,
আমি এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আমার ও আমার বড় ভাইয়ের বিরুদ্ধে প্রচারিত ভিত্তিহীন সংবাদের নিন্দ তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সেই মর্মে।
আমার কাছে আছে। তারা যে অভিযোগগুলো দিয়েছে তার কোনো ডকুমেন্ট নাই। আমি যে মিথ্যা বলে প্রমাণ করতে পারবো বা করাবো তার ডকুমেন্ট আমার কাছে সবকিছু আছে।
সব ডকুমেন্ট আমার কাছে আছে, একটা পর একটা আমি সিরিয়াল অনুযায়ী সব ডকুমেন্ট দেখাতে পারবো, আমার কাছে আছে। মানে একটাই দুটো মামলা করছে, যে ছেলের সাথে ওই সাগরিকা বাইরে গেছিল, সেই ছেলের মামলা এখনো চলমান আছে, আমার মামলা খারিজ হয়ে গেছে। মাসুদ বাচ্চা ওর বিয়ে হচ্ছে ঢাকায়, ওর বাবা ওর মা খালা নিয়ে যায় বিয়ে দিচ্ছে, সে জামাই মোবাইল নাম্বার আমাদের কাছে আছে, আপনারা মোবাইল নাম্বারে যোগাযোগ করে দেখতে পারেন।
যে বাচ্চাটা,
বিয়ে আমরা দিচ্ছি না ওরাই দিচ্ছে, আমরা জানি না বিয়ে সম্বন্ধে কিছু। বিয়ে ওরাই নানার বাড়িতে মামার বাড়িতে বেড়াতে নিয়ে যায় বিয়ে দিয়ে যাচ্ছে। আমরা জিজ্ঞেস করছি মেয়ে কোথায়, যে আমরা বিয়ে দিয়ে আসছি, আমরা এটাই জানি।
আচ্ছা, আপনি বললেন যে।
কিভাবে কথাবার্তা বলছে। এবং ওই ওই ছেলেকে আমার বাসায় আমি দোকানদারি করি, ব্যবসা বাণিজ্য করি, রাত বারোটা একটা দোকান বন্ধ করি, আমার পিছনের দিক দিয়ে ছেলে নিয়ে আসছে, তার মোবাইলে আমি মেমোরি ঢুকে করছি, এরাও জানতে পারে নাই। আমি তার শুধু হাত পাও ধরেই বলছি মান সম্মান আমার মারেন না, ছেলে কিদিন করেন না, এই ধরনের বুঝতেই গেছি। সে কোনো কথা মানে নাই, আমার ছেলেকে রাখে ওই ছেলের হাত ধরে চলে গেছে। যাওয়ার সাত দিন গত পঁচিশ দুই দুই হাজার চব্বিশ সালে চব্বিশে দুই তিন দুই হাজার চব্বিশে তাকে এককভাবে ডিভোর্স দিই। দেওয়ার পরে সে এক দেড় মাস থাকার পরে আসে থানায় অভিযোগ করে আমি বাড়িতে ছিলাম না, আমার ছেলেকে সে নিয়ে গেছে পুলিশ দিয়ে। সে আছে তা আমার ছেলেটা, আমার ছেলে ওখানে থাকলে বাড়ি হবে না, এই ছেলে ছেলে করে ওষুধ হাত পায়ে করছি, যদি অন্যান্য পানি ছেলে মানুষ পাব।
বাচ্চার বয়স কত?
আমি ওর খারাপ জায়গায় ছিল, খারাপ জায়গা থেকে ওর জানিয়ে শুনে আমি বিয়ে করছি, জানিয়ে শুনে বিয়ে করছি, অপমান শুনে সব করেছি বল, আর এগুলা খারাপ রাস্তায় যাবি নাকি? ও আমার কাছে কোনো সঙ্গে সব কথা, আমি খারাপ রাস্তায় যাবো না, খারাপ রাস্তায় যাবে না বলেই ওকে আমি ভালো করার জন্যই নিয়ে আসছি, বিয়ে করে নিয়ে আসছি, বৈধভাবে নিয়ে আসছি। নিয়ে এসে সেখানে একটা ছেলে সন্তান হয়। আমার বাড়ি আগে বড় জন, তাই সব সময় মনাশোনা করে সব সময় কোনোদিন কাজ কোনো কাজকর্ম চাপ দেয়নি। শুধু এই ছেলে, আমার আমার ছেলে নেই, আমার বড় ধরনের আমার বড় স্ত্রীর কোনো ছেলে নেই, শুধু তিন মেয়ে, তিন মেয়ের বিয়ে হয়েছে। এক ছেলে হয়েছে, ছেলে হয়েছে, এক এত কিছু আদর যত্ন দিয়ে রাখছিল আমার, কিন্তু সে সেটা রাখলো না, আমার সম্মানের দিক তাকালো না। আপনারা।
একটা লোক দেখাতে পারবে জীবনে যে ওর ওর মাও কি ওর সাথে আমি একদিন জীবনে গাড়ি চড়ে কোনোদিন কোনো জায়গায় গেছি। এবার আমার সম্পর্ক হলো ভাগ্নি, আর মা আগে থেকে কোন সম্পর্ক, আমি বিয়ে করার পর হলো বস, বুঝলেন না? তার সাথে আমি কোনোদিন এক অটো এক গাড়ি কোনোদিন কোথাও গেছি এরকম কেউ প্রমাণ দিতে পারবি নাকি? আর তো সম্পর্ক তো হলো অনেক দূরের কথা, এটা হলো সম্পূর্ণ। এটা ভাই যে বউ ছাড়ছে সে শত্রুতা বলল, ওদের মনে হয় ভাই কোনো কিছু করে তা আমি আগে পাশে থাকবো ভাইয়ের জন্য, সে কারণে আমার হলো শত্রুতামূলক আমার নামটা এটা গাওয়া হয়ে গেছে। আপনারা এলাকাতে আছেন, এদের সাংবাদিক সম্মেলন করতেছেন, আপনারা আমার নিজের কেউ নয়, আমি হলো এই সাংবাদিক সম্মেলনের প্রতিবাদ করার জন্যে আপনাদের ডাকছি। আপনারা আপনারা গোটা এলাকা মিলে আমার সারা জীবনে মেয়েলি ফাংশন মেহেদি ফাংশন সারা জীবনে বিন্দু পরিমাণ কোথাও কারোর কাছে নিউজ পান নাকি। আর এই যে যে মেয়ে কথা বলছে, এই মেয়ের ইতিহাস আর মায়ের ইতিহাস সারা এলাকা, সারা ইউনিয়নের মনে করেন যত লোকজন আছে, মধ্যবর্তী থেকে শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সব লোকজনের কাছে শোনেন তার চরিত্রটা কি। তো জানেন আজকে এরা যেরকম হলো সাংবাদিক সম্মেলনে মানুষকে জানালো, আমার হলো ফেসবুকে এক ভিডিও আবার নিয়ে এসে দেখা, আমি তো হলো অডিও সেট চালাই, ভিডিও সেট চালাতে পারি না। ওই দেখা যাওয়ার পর আমার মনটা খুব সোজা।
Sheikh Nasir, news desk, Sarabangla Sangbad, Dhaka.